পরিবারকে খুশি করতে এবং নিজের স্বপ্ন পূরণে হেলিকপ্টারে চড়ে গ্রামের বাড়িতে ফিরলেন শরীয়তপুর সদর উপজেলার ইতালি প্রবাসী ইদ্রিস আলী সিকদার। বৃহস্পতিবার সকালে ইতালি থেকে বিমানে করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন ইতালি প্রবাসী ইদ্রিস আলী সিকদার। তারপর শরীয়তপুরের আকাশে ভেসে বেড়ায় হেলিকপ্টারের শব্দ। উৎসুক নারী, পুরুষ ও শিশুরা তাকিয়ে আকাশের দিকে। বেলা এগারোটার দিকে হেলিকপ্টারে চড়ে শরীয়তপুর সদর উপজেলার বেড়াচিকুন্দি উচ্চ বিদ্যালয় মাঠে ইদ্রিসকে বহনকারী হেলিকপ্টারটি অবতরণ করেন। এ সময় ইতালি প্রবাসী ইদ্রিস সিকদারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান তার পরিবারের সদস্য ও গ্রামবাসীরা। ইদ্রিস আলী সিকদার বেড়াচিকুন্দি গ্রামের হাজি এমদাদ আলী সিকদারের ছেলে। তার এমন রাজকীয় আগমনে উচ্ছ্বাস দেখা গিয়েছে গ্রামবাসী ও স্বজনদের মাঝে।
আমার ভাই আমার ভাই বোনদের সবার ইচ্ছা ছিল হেলিকপ্টার দিয়ে আমার ভাই বিশ বছর পর দেশে আসছে। আমাদের খুব দেখে খুবই আনন্দ লাগছে। আপনারা খুশি থাকবেন এবং কি দোয়া করবেন।
দেবর ভাসুর সবার ইচ্ছা ছিল হেলিকপ্টার নিয়ে সে ঢাকা থেকে হেলিকপ্টার নিয়ে বেড়াচুকুদির মাঠে নামবে। আজ তাদের ইচ্ছা পূরণ হলো।
যে আমাদের অনেক খুশি লাগতেছে। আমরা মানে সামনাসামনি কখনো হেলিকপ্টার বা বিমান কাছাকাছি দেখি নাই, আকাশেই দেখছি। সো আমার খুব ভালো লাগতেছে।
আমি এই স্কুলের একজন ছাত্র। আমি স্কুলে আসার পরে শুনলাম যে আমাদের ব্রাচিগঞ্জ এলাকার একজন প্রবাসী ভাই হেলিকপ্টার নিয়ে আমাদের এখানে ল্যান্ড করছে, তাই আমরা সবাই দেখার জন্য আগ্রহী।
তো আজকে যে আসতেছে হেলিকপ্টার নিয়ে, সে আমার প্রাণ প্রাণপ্রিয় মেজো ভাই। তো আমাদের সৈয়দপুর জেলায় এই প্রথমবারের মতো হেলিকপ্টার নিয়ে আসতেছে। তো সেজন্য আমরা সবাই আমন্ত্রিত, বা আমাদের ইচ্ছা ছিল যে আমার ভাই যেন হেলিকপ্টার নিয়ে এই জায়গায় আসে, তো আমরা সবাই খুশি।
নিয়ে আজকে এগারোটার দিকে তো সে ইটালি থেকে ঢাকা, ঢাকার থেকে বেড়াচিকন্দি স্কুল মাঠে আইসা নামছে। তো এই জন্য আজকে এত মানে ছাত্রছাত্রী, স্কুল যেহেতু আছে, ছাত্রছাত্রী সবাই আছে এবং জনগণ যারা আছে সবাই দেখার জন্য আসছে আর কি। তো এই জন্য আমিও আসলাম। তো
এদিকে নিজের আনন্দ অনুভূতির বহিঃপ্রকাশ করে প্রবাসী ইদ্রিস আলী সিকদার গণমাধ্যমকে জানান,
ছয় বছর পরে আসলাম এবারে। দুই হাজার উনিশ সালে আসছিলাম, যখন যখন আমার বাবা স্ট্রোক করে ওনাকে দেখতে আসছিলাম। দুই হাজার উনিশ সালে আগস্টে বাইশ দিনের ছুটি যাচ্ছিলাম। তারপরে এখন আবার আজকে দুই হাজার পঁচিশ সাল, আজকে পনেরো তারিখ। তাই এমনি এলাকার মানুষের উৎসাহ দেওয়ার জন্য হেলিকপ্টার নিয়ে ঢাকা থেকে বেড়াচিকন্দির মাঠে এসে নামলাম।